গ্রামের উন্নয়নের জন্য পঞ্চায়েতে পড়ে থাকা টাকা খরচ করতে না পারায় মন্ত্রীর রোষানলের মুখে পড়লেন পঞ্চায়েত প্রধান। ঘটনাটি ঘটেছে শুক্রবার পূর্ব বর্ধমান জেলার কালনা এক নম্বর ব্লক অফিসে। জানা গেছে, এদিন ব্লক
বলবে, তোমরাই তো বলে চালাও পঞ্চায়েত তোমরা, ও তো চালায় না, কিন্তু আমি চাইছি ও চালাক, ওই শিখুক, তোমরা শিখিয়ে দাও, তোমরা ওকে ইয়ে করে রেখে কিছু বলতে পারছে না, এটা ওর কাছে কত সম্মানজনক। আপনি উত্তর দিতে পারছেন না, আপনারা ওকে দিতে হচ্ছে। ম্যাডাম আপনি আপনি জানেন না, সই করে দেবেন, আপনার কাজ কি শুধু সই করে দেওয়া? আপনি জানতেন না, আমি আমি বকাবকি করছি না, অনুরোধ করছি, আপনি প্রধান, আজকে কত অস্বস্তি আমার লাগছে বলে একটা প্রধান বলে যে কোনো উত্তর দিতে পারছে না, কৈফিয়তটা তো আমায় দিতে হয়।
পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সরকারি আধিকারিকদের নিয়ে ব্লক স্তরের কাজের রিভিউয়ের বৈঠকের আয়োজন করা হয়েছিল।
আপনি প্রধানটাই বলতে পারছেন না, এক বছর সময় দিয়েছি আপনাকে, তারপরে বলে দেবেন, অন্য লোক এসছে তো,
বৈঠক চলাকালীন পঞ্চায়েত এলাকায় সামগ্রিক উন্নয়নের জন্য পঞ্চায়েতে পড়ে থাকা টাকা খরচ না করায় মন্ত্রী স্বপন দেবনাথের রোষানলের মুখে পড়লেন কাকুরিয়ার পঞ্চায়েতের প্রধান সোনালী ধারা।
আপনি কিছুই বলতে পারছেন না।
জানা গেছে, চলতি অর্থবর্ষে শুক্রবার পর্যন্ত পনেরোটি ফাইন্যান্সিয়াল এক্সপেন্ডিচার স্টেটাস অনুযায়ী উনচল্লিশ দশমিক আটষট্টি লক্ষ টাকা খরচ করতে পারেননি। এ বিষয় নিয়ে মন্ত্রী তাকে জিজ্ঞাসা করায় তিনি সঠিক উত্তর দিতে না পারায় মন্ত্রীর রোষানলের মুখে পড়লেন পঞ্চায়েত প্রধান।
প্রধানের হয়ে উত্তর তুমি দেবে, ওকে শিখিয়ে পড়িয়ে আনলে না কেন? যা বলো প্রধান বলবে। আর ওর তো ওর কাছে কোনো কাগজ নেই, তোমার কাছে কাগজ, তার মানে তুইটা কি? তুমি কি প্রমাণ করছো যে বেকলমে আমি প্রধান, তাহলে তুমি প্রধান হয়ে যাবে? কিন্তু হতে পারো তোমাকে মহিলা হতে হবে। তাহলে যেদিন মহিলা হতে পারবে সেদিন প্রধান চেয়ারে বসে আমার কোনো আপত্তি নেই। এখন লিঙ্গ পরিবর্তন হয় করে নেবে, যাও, কোনো অসুবিধা নেই। তাই তো করছো, ডোবাচ্ছ তো সেইভাবে তোমরা।
তার হয়ে সাফাই দিতে যাওয়ায় ধমক খেতে হয় পঞ্চায়েত সমিতির পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ চঞ্চল সিং রায়কে। যদিও পরবর্তী সময় পঞ্চায়েতের প্রধানদের আরও তৎপর হতে বলেন মন্ত্রী।
যে পঞ্চায়েতে আরও অ্যাক্টিভ হতে হয়েছে। আমি ওদের, এরা তো আমার অনেক জুনিয়র, আমি তো দীর্ঘদিন এলাকার রাজনীতির সঙ্গে যুক্ত, তাই প্রধানদের বলছি তোমাদের আরও সক্রিয় হতে হবে। এক বছর প্রধান আছো, আরও যা কিছু অজানা থাকে সেগুলো শিখে নাও, জানার চেষ্টা করো।
তারা এক বছর ধরে পঞ্চায়েত প্রধান রয়েছেন, তারা যাতে আরও ভালো করে কাজ করে সেই কথাই বলা হয়েছে। মন্ত্রী বলেন, বিভিন্ন পঞ্চায়েতে পড়ে থাকা অর্থ ঠিক সময় ঠিকমতো খরচ করতে না পারলে সেটা ফেরত চলে যাবে। আগামী দিনে পয়সা পেতে সমস্যা হবে পঞ্চায়েতগুলির, সেই বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
আপনার।
কাজ কিছু সই করে দেয়, আপনি জানবেন না। আমি আমি বকাবকি করছি, অনুরোধ করছি, আপনি প্রধান। আজকে কত অস্বস্তি আমার লাগছে বলুন তো? স্বপন এমন একটা প্রধান করে যে কোনো উত্তর দিতে পারছে না, কৈফিয়তটা তো আমায় দিতে হয়।